আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের অষ্টম শ্রেণীর নতুন ইসলাম শিক্ষা বইয়ের পৃষ্ঠা নাম্বার ছিয়াশি এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের বলছে যে শিক্ষার্থীরা শিক্ষকের সাথে সূরা আল কাউসার তিলাওয়াত করবে, এরপর সূরাটির অর্থ খাতায় লিখে শিক্ষককে দেখাবে। এখন আমরা এই সূরা আল কাউসার এর অর্থ, বাংলা অর্থ লিখে দিব নমুনা উত্তর হিসেবে। সূরা আল কাউসার এর অর্থ নিচে লেখা হলো, দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। এক নম্বর আয়াতের অর্থ, নিশ্চয়ই আপনি নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। দুই নম্বর আয়াতের অর্থ, সুতরাং আপনি আল্লাহর আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং কুরবানি করুন। তিন নম্বর আয়াতের অর্থ, নিশ্চয়ই আপনার প্রতি বিদ্বেষ পোষণকারী ই তো লেজ কাটা নির্বংশ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।